মধুর তোমার শেষ যে না পাই, এ গানটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পঁয়ষট্টি বছরের একটি রচনা। গানটি পূজা পর্যায়ের অন্তর্ভুক্ত। এই গানটি বেহাগ রাগের উপর রচিত এবং দাদরা তালে নিবন্ধিত। এই গানটি কবিগুরুর স্বকীয় বৈশিষ্ট্যের একটি গান। স্বকীয় বৈশিষ্ট্যের গান বলতে বোঝায় যে গানে তার সুর, ছন্দ এবং কাঠামোগত নিজস্বতার মাধ্যমে একটি স্বতন্ত্র রূপ প্রকাশ পায়। এ গানে কবিগুরুর রচনা শৈলীর একটি স্বকীয় বৈশিষ্ট্যের প্রমাণ পাওয়া যায় এবং এ গানটির মধ্যে ঈশ্বর প্রেমের একটি ধারা প্রকাশিত হয়।
মধুর তোমার শেষ যে না পাই, ওগো মধুর তোমার শেষ যে না পাই, প্রহর হলো শেষ, ভুবন জুড়ে রইল লেগে আনন্দ আবেশ, আনন্দ আবেশ। মধুর তোমার শেষ যে না পাই, ওগো মধুর তোমার শেষ যে না পাই।
দিনান্তের এক কোণাতে সন্ধ্যা মেঘের শেষ শোনাতে, দিনান্তের এক কোণাতে সন্ধ্যা মেঘের শেষ শোনাতে, মন যে আমার গুঞ্জরিছে গুঞ্জরিছে কোথায় নিরুদ্দেশ, মধুর তোমার শেষ যে না পাই, ওগো মধুর তোমার শেষ যে না পাই। সায়ন্তনের ক্লান্ত ফুলের গন্ধ হাওয়ার পরে অঙ্গবিহীন আলিঙ্গনে সকল অঙ্গ ভরে, সায়ন্তনের ক্লান্ত ফুলের গন্ধ হাওয়ার পরে অঙ্গবিহীন আলিঙ্গনে সকল অঙ্গ ভরে, এই গোধূলির ধূসরিমায় শ্যামল ধরার সীমায় সীমায়, এই গোধূলির ধূসরিমায় শ্যামল ধরার সীমায় সীমায়, শুনি বনে বনান্তরে বনান্তরে অসীম গানের রেশ, মধুর তোমার শেষ যে না পাই, ওগো মধুর তোমার শেষ যে না পাই।
প্রহর হলো শেষ, ভুবন জুড়ে রইল লেগে আনন্দ আবেশ, আনন্দ আবেশ। মধুর তোমার শেষ যে না পাই, ওগো মধুর তোমার শেষ যে না পাই।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বনে যদি ফুটল কুসুম গানটি গীতবিতানের প্রেম পর্যায়ে অন্তর্ভুক্ত। গানটির রাগ কীর্তনঙ্গের তাল কাহারবা। উনিশশো ছাব্বিশ সালের আগরতলায় বসে রচনা করেন কবি। এই গানটির মূল ভাব প্রেমে বসন্ত বা বসন্তে প্রেম এবং প্রেমের বিরহ। বসন্তের ছোঁয়া আছে গানের শুরুতে এবং খুব সুন্দর একটি বর্ণনা আছে বসন্তের। তার মধ্যে পাখি অনুপস্থিত, এই পাখিকেই আমরা প্রিয়জনের সাথে তুলনা করতে পারি যে কুসুম আছে, বাতাস বইছে, পাতায় পাতায় নাচন, কিন্তু পাখি অনুপস্থিত। এখানে এই বিরহের ব্যাপারটি খুব সুন্দরভাবে ফুটে উঠেছে গানটিতে।
বনে যদি ফুটল কুসুম, নেই কেন সে পাখি, নেই কেন, নেই কেন সে পাখি? কোন সুদূরের আকাশ হতে আনবো আনবো তারে ডাকি, নেই কেন সে পাখি, নেই কেন, নেই কেন সে পাখি? বনে যদি ফুটল কুসুম। হাওয়ায় হাওয়ায় মাতন জাগে, পাতায় পাতায় নাচন লাগে, গো। হাওয়ায় হাওয়ায় মাতন জাগে, পাতায় পাতায় নাচন লাগে গো। এমন মধুর গানের বেলায় সেই সেই শুধু রয় বাকি, নেই কেন সে পাখি, নেই কেন, নেই কেন সে পাখি? বনে যদি ফুটলো কুসুম, উদাস করা হৃদয় হরা, না জানি কোন ডাকে। সাগর পারের বনের ধারে কে ভুলালো তাকে? আমার হেথায় ফাগুন বৃথায় বারে বারে ডাকে যে তাই গো। আমার হেথায় ফাগুন বৃথায় বারে বারে ডাকে যে তাই গো। এমন রাতের ব্যাকুল ব্যথায় কেন কেন সে দেয় ফাঁকি? নেই কেন সেই পাখি, নেই কেন, নেই কেন সেই পাখি? বনে যদি ফুটলো কুসুম, নেই কেন সেই পাখি, নেই কেন, নেই কেন সেই পাখি? কোন সুদূরের আকাশ হতে আনবো আনবো তারে ডাকি, নেই কেন সে পাখি, নেই কেন, নেই কেন সেই পাখি? বনে যদি ফুটলো কুসুম।
কবিগুরু রবীন্দ্রনাথের অসংখ্য কালজয়ী সৃষ্টির মধ্যে এক অনবদ্য সৃষ্টি তুমি রবে নীরবে হৃদয় মম এই গানটি। গানটিতে কবিগুরু বারবার বিচ্ছেদকেই তুলে ধরেছেন প্রেমের প্রতিমূর্তি হিসেবে।
আঠারোশো পঁচানব্বই সনে কবিগুরু গানটি রচনা করেছিলেন এবং এই গানের পরতে পরতে বারবার প্রকাশ পেয়েছে সবচেয়ে প্রিয় মানুষ অনেক দূরে চলে গেলেও তার রেশ রয়ে যায় জীবনে আমৃত্যু। কবিগুরুর এক অনবদ্য প্রেমের এই সৃষ্টি, কালজয়ী সৃষ্টি বেঁচে থাকবে যুগের পর যুগ। তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে, নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে। মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে। জাগিবে কাকি তব করুণ আখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি, মম দুঃখ
বেদন মম সকল স্বপন মম দুঃখ বেদন মম সকল স্বপন তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম তুমি রবে নীরবে হৃদয়ে মম তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম তুমি রবে নীরবে হৃদয়ে মম তুমি রবে নীরবে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তার হাতে ছিল হাসিরও ফুলেরও হার, কত রঙে রং করা, এ গানটি প্রেম পর্যায়ের দাদরা তালে নিবদ্ধ এবং কবিগুরুর এটি তেষট্টি বছর বয়সের রচনা।